আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য প্রচুর পরিমাণের ব্রাইডালের লেহেঙ্গার কালেকশন করেছি, যেটা আপনারা সচরাচর লাইভে খুব কম দেখেন। আমরা লাইভে কিন্তু খুব কমই আপনাদেরকে ব্রাইডালের এক্সক্লুসিভ এক্সপেন্সিভ লেহেঙ্গাগুলো দেখাই। তো ইনশাল্লাহ আমাদের শোরুমগুলোর মধ্যে আসলে আপনারা প্রচুর পরিমাণের ব্রাইডালের লেহেঙ্গা পাবেন। তো অনেকে আছেন বর্তমানে এখন বিয়ের সিজন যাচ্ছে, যারা বিয়ের কেনাকাটা করবেন, অনেকে একটু হাই এক্সক্লুসিভ এক্সপেন্সিভ টাইপের লেহেঙ্গার কালেকশন নিতে চান, তো অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণের ব্রাইডালের এক্সক্লুসিভ লেহেঙ্গার কালেকশন রাখা আছে, যেটা আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন। ইভেন সব রেঞ্জের লেহেঙ্গার কালেকশন পাবেন। আমাদের এখানে 2000 টাকা থেকে শুরু করে আপনারা সব রেঞ্জের লেহেঙ্গা পাবেন। যারা হাই এক্সক্লুসিভ হাই এক্সপেন্সিভ, যারা একটু রেঞ্জের মধ্যে আপনারা লেহেঙ্গা চান, সব রেঞ্জের কালেকশন পাবেন। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এক্সক্লুসিভ কিছু ডিজাইনার ব্রাইডালের লেহেঙ্গা দেখাবো, যেগুলোর প্রত্যেকটা এক্সট্রা অর্ডিনারি কালেকশন থাকবে। এই লেহেঙ্গাটা দেখেন, এটা হচ্ছে ডিজাইনারের একটা লেহেঙ্গা, এটা বুটিক্সের লেহেঙ্গা, খুবই এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ একটা কালেকশন। এটা অল ওভার বডিটার মধ্যে দেখেন, এটা কিন্তু একটা ভেলভেট ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে এখানে মিনাকারি সুতা, এখানে এডিস্টনের কাজ, জেড্রোসি স্প্রিংয়ের কাজ, অনেকগুলো ম্যাটেরিয়ালসের কাজ করা থাকবে। এগুলোর প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর। এটা নিচের পাড়ের প্যানেলটা দেখেন সম্পূর্ণ ইউনিক মিনাকারি কাজ এবং স্টোনের, এগুলো সম্পূর্ণ রিয়েল এডিস্টোন দিয়ে কাজ করা। এবং ঘের দেখেন, প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি থাকবে এবং 8 পার্টের ক্যানক্যান করা থাকবে লেহেঙ্গাগুলোর মধ্যে। এবং এটার মধ্যে কিন্তু টপসের প্যানেলও থাকবে, দোপাট্টাও থাকবে। আমি প্রত্যেকটা লেহেঙ্গা ডিটেলসে দেখাবো আপনাদেরকে। এটা দেখেন, এটা হচ্ছে নেটের মধ্যে, এটার মধ্যে কিন্তু ডবল দোপাট্টা পাবেন। ডিজাইনার লেহেঙ্গাগুলোর মধ্যে ডবল দোপাট্টা থাকে। এটা টপসের প্যানেল, রাজকীয় একটা টপসের panel, front part back part দুই পাশে কাজ, প্লাস স্লিভের প্যানেলটার মধ্যেও কাজ থাকবে। এবং আরেকটা দোপাট্টা পাবেন ভেলভেটের মধ্যে, শল টাইপের একটা দোপাট্টা থাকবে, খুব চমৎকার। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর আজকের এই লাইভের, আজকের এই ভিডিওর। এবং এটার মধ্যে এক্সট্রাভাবে একটা টার্সেল দেওয়া থাকবে। দেখেন, এটা হচ্ছে এক্সট্রাভাবে একটা ঝুল দেওয়া আছে, এক্সক্লুসিভ একটা ব্রাইডালের লেহেঙ্গা এটা। এটাও ভেলভেটের মধ্যে খুবই ডিফারেন্ট প্যাটার্নের একটা লেহেঙ্গা। বেসিক্যালি এই টাইপের কালার কম্বিনেশন কিন্তু খুব কম অ্যাভেলেবেল দেখা যায়, খুব রেয়ার কালার কম্বিনেশন এগুলা। এটা অল ওভার বডিটার মধ্যে লাকনো সুতার কাজ, এটা লেহেঙ্গা জুড়ে মধ্যে সম্পূর্ণ লেহেঙ্গা জুড়ে কিন্তু লাকনো সুতার কাজ, সিকোয়েন্স রিস্টনের কাজ, নিচের প্যানেলটাও খুব চমৎকার, পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। এই লেহেঙ্গাটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে এবং 6 পার্টের ক্যানক্যান করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, এটা নেটের মধ্যে দোপাট্টা থাকবে। এবং এটা টপসের প্যানেলটা আমি দেখাই, টপসের প্যানেলটা কিন্তু খুবই এক্সক্লুসিভ। এইটা হচ্ছে টপসের panel, front part back part দুই পাশে কাজ, প্লাস স্লিভের প্যানেলও কাজ থাকবে। খুবই চমৎকার কালেকশন। এই টাইপের প্রচুর পরিমাণের ব্রাইডালের লেহেঙ্গা আমাদের শোরুমে থাকবে, যেটা আপনারা শোরুমে আসতে দেখতে পারবেন যে কি পরিমাণে কালেকশন আমরা আপনাদের জন্য স্টক করেছি। এটার কালারটা খুব ইউনিক একটা কালার, যেটা বর্তমানে আপনাদের একটা আসা একটা কালার। এটা মফ টাইপের একটা কালার, মফ পিঙ্ক কালার। মাশাআল্লাহ, কারুকার্য দেখেন, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ, ইভেন মিররের কাজ করা থাকবে এই লেহেঙ্গাটার মধ্যে। এটার মধ্যেও পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। এখানে কট সুতার কাজ করা থাকবে, স্টোনের প্লাস মিরর এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে লেহেঙ্গাটার মধ্যে। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে নেটের মধ্যে, নেটের মধ্যে। এটা হচ্ছে টপসের প্যানেলটা এবং দোপাট্টাটা রাখেন এখানে। হ্যাঁ, দোপাট্টাও সম্পূর্ণ ডিজাইনার একটা দোপাট্টা, কাজ করা দোপাট্টা থাকবে। অসম্ভব সুন্দর একটা লেহেঙ্গা এটা। এটার কালারটা দেখেন, এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর। এটা মিন্ট কালারের মধ্যে এক্সক্লুসিভ গুজরাটি ব্রাইডালের একটা লেহেঙ্গা এটা খুবই চমৎকার এবং এটার পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি থাকবে লেহেঙ্গাটার মধ্যে, পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি থাকবে। এবং কারুকার্য দেখেন, এগুলা জারদৌসি স্প্রিং জরির কাজ, গোল্ডেন স্টোনের কাজ এবং অল ওভার বডিটার মধ্যে ম্যাটেরিয়ালসের কাজ করা থাকবে, বিভিন্ন টাইপের ম্যাটেরিয়ালসের কাজ করা থাকবে। খুবই চমৎকার একটা লেহেঙ্গা এটা, এটাও খুব সুন্দর। এবং এটা হচ্ছে টপস এবং দোপাট্টা একসাথে দেওয়া। এটা হচ্ছে টপস এবং দোপাট্টা, নেটের মধ্যে দোপাট্টা এবং এটার সাথে টার্সেল দেওয়া থাকবে এক্সট্রাভাবে, বেল্ট প্লাস টার্সেল থাকবে। এই যেটা হচ্ছে বেল্ট প্লাস টার্সেল দেওয়া আছে লেহেঙ্গাটার মধ্যে এক্সট্রাভাবে। এবং এইটা দেখেন, এটা হচ্ছে, এটার কালারটা খুব ইউনিক, এটা রোজ গোল্ড টাইপের একটা কালার, খুবই চমৎকার একটা ব্রাইডালের লেহেঙ্গা দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা কালেকশন, অল ওভার গর্জিয়াস কাজ। এগুলা জারদৌসি স্প্রিং জরি সিকোয়েন্স এডি স্টোন কারচুপের কাজ, অনেকগুলো ম্যাটেরিয়ালসের কাজ করা থাকবে এই লেহেঙ্গাটার মধ্যে। খুবই চমৎকার একটা কালেকশন এটা, খুবই চমৎকার। এবং এটার মধ্যেও টপস এবং দোপাট্টা একসাথে দেওয়া। এটা হচ্ছে টপস এবং দোপাট্টা, খুবই চমৎকার একটা কালেকশন এটা। এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা ডিজাইনার, এটা ডিজাইনার একটা লেহেঙ্গা, দিল্লির একটা লেহেঙ্গা এটা। এটাও খুবই এক্সক্লুসিভ, খুবই এক্সপেন্সিভ একটা কালেকশন। এটার ফ্যাব্রিক্সটা একদম ডিফারেন্ট, এটা হচ্ছে প্রিমিয়াম মসলিনের মধ্যে। মসলিনের মধ্যে বেসিক্যালি লেহেঙ্গা কিন্তু খুব কমই হয় সচরাচর। এটা মসলিন ফ্যাব্রিক্সের মধ্যে এবং এটা টপস দোপাট্টাও খুবই চমৎকার। এটা হচ্ছে টপস এবং দোপাট্টা, টপসের প্যানেল কিন্তু কাজ থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ থাকবে। তো যারা ব্রাইডালের লেহেঙ্গা কেনাকাটা করবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং যারা অনলাইনে নেবেন বা যারা এগুলো প্রাইস রেঞ্জ বা ডিটেলস যারা জানতে চান, আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা এগুলো অল ডিটেলসে নিতে পারবেন বা এগুলো অল ডিটেলস জানতে পারবেন। এটাও খুব চমৎকার একটা কালার, এটা হচ্ছে লাইট পার্পল কালার, প্রিমিয়াম মসলিনের মধ্যে। এটাও ডিজাইনের একটা লেহেঙ্গা, টপস দোপাট্টা আলাদাভাবে দেওয়া থাকবে, খুবই চমৎকার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।